হ্যালো,
কেমন আছো তুমি?
এই তো চলছে, তুমি কেমন আছো?
কতগুলা নতুন বছর একা একা কাটাইলাম, এবারও কি আসবা না?
হ্যাঁ হ্যাঁ, আসবো আসবো। এবার এনজেডের নতুন বছরের অফারটি পেলেই চলে আসবো, আর দেরি করবো না।
অফার মানে? কিসের আবার অফার?
এনজেড ট্রাভেলস নতুন বছরের অফারটি দিলেই সবার আগে চলে আসবো আমার প্রিয়তমাকে দেখার জন্য।
সত্যি?
হ্যাঁ, এবার আর নতুন বছর আমাকে ছাড়া একা কাটাতে হবে না।
তাড়াতাড়ি চলে এসো কেমন?
প্রিয়জনের কাছে ফিরে যাওয়ার প্রয়োজন বুঝে এনজেড। তাই নতুন বছরে বাড়ি ফেরা হবে আরও সহজ এবং স্বল্প খরচে। এনজেড আছে আপনার প্রয়োজন।
আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, আজকে একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। বিশেষ করে মালয়েশিয়ায় যে সমস্ত বৈধ এবং অবৈধ প্রবাসীরা আছেন, আপনারা যারা পাসপোর্ট করতে দিয়েছেন ই পাসপোর্ট বা ইতিপূর্বে যারা এমআরপি পাসপোর্ট করতে দিয়েছিলেন, তাদের পাসপোর্ট বিষয়ে বাংলাদেশ হাই কমিশন একটি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এ বিষয়ে আজকে আমি আলোচনা করব আলোচনা করব মালয়েশিয়ার যে সকল অবৈধ প্রবাসীরা আছেন আপনাদের জন্য মালয়েশিয়া ইমিগ্রেশন একটি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিষয়ে আমি আপনাদের সম্মুখে আজকে তুলে ধরবো। আশা করি ভিডিওটি স্কিপ না করে আপনার সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের মনের ভিতর যে প্রশ্নগুলো আছে সেগুলো অবশ্যই উত্তর পেয়ে যাবেন। তো ভিডিও শুরু করার আগে যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি করে একটু লাইক করবেন, কারণ আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড দেবো তখন আপনার কাছে নোটিফিকেশন যাবে। আপনারা যদি লাইক না করেন তাহলে সেক্ষেত্রে আপনার কাছে নোটিফিকেশন যায় না আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে না। অনেকেই কিন্তু বলে যে ভাইয়া অনেকদিন পরে আপনার ভিডিও দেখতেছি। আমি কিন্তু এখন মোটামুটিভাবে রেগুলারই ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করে থাকি। তো যাই হোক, মূল বিষয়ে আসতেছি। মালয়েশিয়ায় যে সকল প্রবাসীরা আছেন যারা পাসপোর্ট করতে দিচ্ছেন, ইতিপূর্বে আপনাদের যে সমস্যাগুলো ছিল, অনেকেই পোস্ট লজের মাধ্যমে পাসপোর্ট আবেদন করেছেন পাসপোর্ট গ্রহণ করার জন্য। তো যাই হোক, অনেকেই দেরি হচ্ছে বা কেন দেরি হচ্ছে, বারকোড আসতে দেরি হচ্ছে, অনেক পাসপোর্ট এখন বাংলাদেশ হাই কমিশনে জমা পড়ে আছে। তো বাংলাদেশ হাই কমিশন যে জরুরি বিজ্ঞপ্তি দিয়েছে মালয়েশিয়া প্রবাসীদের জন্য, সেটি হচ্ছে আগামী চোদ্দোই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল, অর্থাৎ চলতি মাসের চোদ্দোই জানুয়ারি থেকে বিশে জানুয়ারি পর্যন্ত বাংলাদেশ হাই কমিশন সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত এক বিশেষ ব্যবস্থাপনায় আপনাদেরকে হাতে হাতে পাসপোর্ট প্রদান করবে। এক্ষেত্রে আপনারা কি করবেন, অবশ্যই চোদ্দোই জানুয়ারি থেকে বিশে জানুয়ারি পর্যন্ত তারা যে উদ্যোগ নিয়ে এসছে, হাতে হাতে আপনাদেরকে পাসপোর্ট দিবে। তো সেক্ষেত্রে আপনারা একটি কাজ করবেন, সেটি হচ্ছে আপনাদের পাসপোর্ট বাংলাদেশ হাইকমিশনে আসছে কিনা, অর্থাৎ কুয়ালালামপুর বাংলাদেশ হাইকমিশনে আসছে কিনা সেটা আগে চেক দিতে হবে। অযথা সবাই ওখানে গিয়ে ভিড় জমাবেন না, কারণ বিজ্ঞপ্তি যেহেতু প্রকাশ করেছে অযথা অনেকেই গিয়ে ওখানে ভিড় জমাতে পারে। সেক্ষেত্রে আপনাদেরকে এই আমি মেসেজটি দিচ্ছি, ওখানে যাওয়ার আগে অবশ্যই আপনি চেক দিয়ে নেবেন যে আপনার পাসপোর্ট বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসছে কিনা, বাংলাদেশ হাই কমিশনে আসছে কিনা। যদি আসে, যদি আপনি কনফার্ম যে আপনার পাসপোর্টটি মালয়েশিয়া আসছে, তাহলে আপনি হাতে হাতে গ্রহণ করতে পারবেন পাসপোর্ট। সেক্ষেত্রে আপনাকে চোদ্দোই জানুয়ারি থেকে বিশে জানুয়ারি পর্যন্ত, অর্থাৎ সকাল নয়টা থেকে প্রতিদিন রাত দশটা পর্যন্ত তারা এই সেবা প্রদান করবে। এবং আরেকটি বিষয় তারা জরুরি যে বিজ্ঞপ্তি দিয়েছে সেটি হচ্ছে মালয়েশিয়ায় জোহর বারু, কুয়ান্তান, মালাক্কা এবং কেলাং এই চারটি অঞ্চলে তারা পাসপোর্ট হাতে হাতে প্রদান করবে। এখন জোহর বারু যারা আছেন, কুয়ান্তান যারা আছেন, কেলাংয়ে যারা আছেন, কেলাং অর্থাৎ সিলাঙ্গর ডিস্ট্রিক্টে কেলাং যারা আছেন এবং মালাক্কা যারা আছেন, আপনারা আগামী পনেরোই জানুয়ারির মধ্যে অ্যাপয়েন্টমেন্ট গ্রহণ করতে হবে পাসপোর্ট সেবা গ্রহণ করার জন্য। অর্থাৎ পাসপোর্ট গ্রহণ করতে আপনার পাসপোর্ট তৈরি হয়েছে কিনা সেটা আগে আপনি কনফার্ম হবেন, পাসপোর্ট মালয়েশিয়া আসছে কিনা সেটা আগে কনফার্ম হবেন। অযথা আপনারা অ্যাপয়েন্টমেন্টও নিতে পারবেন না। আপনার পাসপোর্ট যদি মালয়েশিয়া না আসে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন না। তো প্রথমে আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনার পাসপোর্টটি মালয়েশিয়া আসছে কিনা, যদি এসে থাকে তাহলে আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন। পনেরোই জানুয়ারির মধ্যে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। সেক্ষেত্রে তারা যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আঠারো এবং উনিশে জানুয়ারি তারা এই সেবা প্রদান করবে, শনিবার এবং রবিবার। জোহর বারু, কুয়ান্তান, মালাক্কা, কেলাং আঠারো এবং উনিশে জানুয়ারি একই ডেটে এই চার অঞ্চলে তারা পাসপোর্ট প্রদান করবে। তো অনেকেই বলতে পারেন যে ভাইয়া শুধু কি পাসপোর্টই দিবে, পাসপোর্ট আবেদন নতুন করে কি তারা নেবে, যে নতুন করে পাসপোর্ট সেবা বা নতুন করে যারা পাসপোর্ট বানাবেন তাদের কি আবেদন গ্রহণ করবে কিনা? এক্ষেত্রে কিন্তু তারা একটি কথা উল্লেখ করেছে, শুধুমাত্র তারা পাসপোর্ট যাদের তৈরি হয়েছে এই পাসপোর্টগুলো তারা প্রদান করবে, কিন্তু নতুন করে পাসপোর্ট তারা আবেদন গ্রহণ করবে না। যারা নতুন করে করতে চাচ্ছেন আবেদন করবেন তাদের জন্য না এই বিজ্ঞপ্তি, শুধুমাত্র তারা পাসপোর্ট প্রদান করবে। আঠারো এবং উনিশে জানুয়ারি তারা এই পাসপোর্ট প্রদান করবে এই চারটি অঞ্চলে, জোহর বারু, কুয়ান্তান, মালাক্কা এবং কেলাং। আপনারা পনেরোই জানুয়ারির মধ্যে অ্যাপয়েন্টমেন্ট নেবেন। তো অ্যাপয়েন্টমেন্ট নিলে আপনি পাসপোর্ট গ্রহণ করতে পারবেন, কিন্তু যারা অ্যাপয়েন্টমেন্ট ছাড়া ওখানে যাবেন আপনারা কিন্তু গ্রহণ করতে পারবেন না, কারণ অ্যাপয়েন্টমেন্ট ভিত্তির উপর নির্ভর করে কিন্তু তারা পাসপোর্টগুলো ওইখানে নিয়ে যাবে। আর সেই অ্যাপয়েন্টমেন্টের ভিত্তির উপর নির্ভর করেই যার যার অ্যাপয়েন্টমেন্ট আছে সেই অ্যাপয়েন্টমেন্ট অনুসারে আপনাদেরকে পাসপোর্ট প্রদান করবে। অন্যথায় যারা অ্যাপয়েন্টমেন্ট নেবেন না, অ্যাপয়েন্টমেন্ট ছাড়া যাবেন, তারা কিন্তু পাসপোর্ট পাবেন না। তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন। আর বিশেষ করে জোহর বারু, কুয়ান্তান, মালাক্কা এবং কেলাং যেখানে পাসপোর্ট প্রদান করবে সেই ঠিকানাগুলো আমি এখানে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা এগুলো ভালো করে দেখে নেবেন। অনেকে জানা আছে জোহর বারু কোথায় দেয় এবং মালাকা কোথায় প্রদান করে, কেলাং কোথায় প্রদান করে, অনেকের এই বিষয়গুলো কিন্তু জানা আছে। তারপর আমি আপনাদের সুবিধার্থে এখানে স্ক্রিনে এই লোকেশনগুলো দিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে দেখে নেবেন। তো আশা করি এই বিষয়গুলো বুঝতে পারছেন। এখন আসি মালয়েশিয়ায় যে সকল অবৈধ প্রবাসীরা আছেন আপনাদের জন্য মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেটি হচ্ছে, ইতিপূর্বে কিন্তু আমাদের অনেক বাংলাদেশিরা প্রচার করে আসতেছে যে মালয়েশিয়া আবারও থ্রি পয়েন্ট জিরো অর্থাৎ আরটিকে থ্রি পয়েন্ট জিরো পদ্ধতি চালু করবে অবৈধদের বৈধকরণ প্রক্রিয়া। আসলে এই বিষয়টা যখন মালয়েশিয়া ইমিগ্রেশনের নজরে আসছে, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করে আসতেছে, অনেক বাংলাদেশিরাই এই কথাগুলো বলে আসতেছে এবং অনেকের কাছ থেকে টাকা পয়সা নিতেছে, পাসপোর্ট নিতেছে এবং অনেকে আরো উৎসাহ উদ্দীপনা দিতেছে যে আরটিকে থ্রি পয়েন্ট জিরো চালু করবে, তো যাদের পাসপোর্ট সমস্যা আছে তারা অতি সত্বর পাসপোর্ট করে নেন এবং পাসপোর্ট করে হাতে রাখেন। অনেকে এই আত্মবিশ্বাসে কিন্তু এক কোম্পানি থেকে লারি হয়ে গেছেন, যার যার আত্মীয় স্বজনের কাছে আসছেন বা বিভিন্ন জায়গায় কাজকর্ম করতেছেন এই সুবাদে যে আরটিকে থ্রি পয়েন্ট জিরো চালু করবে এই আশানুরূপ ব্যক্ত করে কিন্তু অনেকেই পাসপোর্ট করতেছে। আসলে এই বিষয়গুলো যখন মালয়েশিয়া ইমিগ্রেশনের নজরে আসছে তখন কিন্তু তারা একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে যে মালয়েশিয়া ইমিগ্রেশন এখন পর্যন্ত এ ধরনের কোনো পদ্ধতি চালু করেনি বা এই বিষয়ে কোনো কথা এখন পর্যন্ত আলোচনা হয়নি। আপনারা অযথা কারো কোনো কথায় কান দিবেন না এবং কারো কাছে আপনারা অন্তত অর্থ প্রদান করবেন না। এ বিষয়ে কিন্তু তারা অনেক সতর্কতা করেছে। ইতিপূর্বে আমি একটি শর্ট ভিডিও দিয়েছিলাম, সেখানে বলেছি যে মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে যেই কথাগুলো তারা প্রকাশ করেছে সেগুলি কিন্তু একটি তারা তাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ সেখানে কিন্তু প্রকাশ করেছে। এ বিষয়টি অনেকেই অবশ্য দেখেছেন বা জেনেছেন। তো মালয়েশিয়ার যে সকল অবৈধ প্রবাসীরা আছেন, আমি একটি মেসেজ দিচ্ছি আপনাদেরকে, এখন পর্যন্ত আরটিকে থ্রি পয়েন্ট জিরো এ ব্যাপারে কোনো আলোচনা সমালোচনা বা মিটিং সভা হয়নি। তো অযথা আপনারা কোনো কারো কথায় কান দিবেন না, কোথাও পাসপোর্ট জমা দিবেন না, কোথাও কারো কাছে টাকা পয়সা জমা দিবেন না। আপনারা নিজেরা অন্তত একটু সচেতন থাকুক। যারা পাসপোর্ট করেছেন, পাসপোর্ট করে রাখেন, হাতে রাখেন, হয়তো যদি ভবিষ্যতে কোনো এ ধরনের সুযোগ সুবিধা দেয় তাহলে অবশ্যই মালয়েশিয়া ইমিগ্রেশনে তাদের অফিসিয়াল ফেসবুক পেজে জানিয়ে দেবে এবং বিভিন্ন টিভি নিউজে এটা প্রকাশ করা হবে, বিভিন্ন জাতীয় পত্রিকাগুলো যে আছে সেখানেও কিন্তু তারা এই বিষয়গুলো প্রচার করবে। তো অযথা এই আরটিকে থ্রি পয়েন্ট জিরো নিয়ে যে ধরনের প্রচার প্রতারণা চলতেছে আমাদের কিছু বাংলাদেশি যে ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যমে, এগুলো সম্পূর্ণ একটি ভুয়া এবং প্রতারণা চক্র। এই ফাঁদগুলো পেতে রাখছে, আপনাদেরকে পাসপোর্ট নিয়ে বা পাসপোর্টের ফটোকপি নিয়ে রাখতেছে, কারো কাছ থেকে পাঁচশো রিঙ্গিত, দুশো রিঙ্গিত, তিনশো রিঙ্গিত নিয়ে তারা রাখতেছে। আসলে এই ব্যাপারে কিন্তু আপনারা অন্তত একটু সচেতন থাকবেন। এরকম এখন পর্যন্ত কোনো ঘোষণা আসেনি। যদি ঘোষণা আসে অবশ্যই ইমিগ্রেশন আপনাদেরকে জানিয়ে দিবে, বা আমি আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব যদি কোনো ঘোষণা আসে। মালয়েশিয়ার যে সকল প্রবাসীরা আছেন অবৈধ প্রবাসী, বিশেষ করে আপনারা একটু সাবধানে থাকবেন। মালয়েশিয়া ইমিগ্রেশন কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন পয়েন্টে তারা অপারেশন দিচ্ছে এবং বড় বড় অভিযান চালাচ্ছে। বিভিন্ন যেই সেক্টরগুলো, অর্থাৎ আপনার কনস্ট্রাকশন, বিভিন্ন ফ্যাক্টরি, বিভিন্ন যে ভার, ডিস্কো এবং বিভিন্ন যে দুই নম্বর যে কাজগুলো আছে সেগুলোতে তারা কিন্তু অপারেশন দিচ্ছে এবং বিভিন্ন বাংলাদেশি তাদেরকে আটক করতেছে। তো যে সকল প্রবাসীরা আছেন অবৈধ, বিশেষ করে আপনারা যে যেখানে থাকুন না কেন একটু সাবধানে থাকবেন এবং ঘোরাফেরা একটু কম করবেন, সবাই সাবধানতা অবলম্বন করবেন। তো আজকে যে বিষয়টি শেয়ার করছি সকলের মাঝে শেয়ার করবেন। আজকের মতো এখানে, আগামীতে আবার আসবো নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।